Halisahar চৈতন্য ডোবা মন্দিরে বিগত দোলযাত্রা মহোৎসব উপলক্ষে পুজো দিতে আসলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি কর্মীরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
ওটা ওটা আমি সরকারিভাবে করে দেবো, এটা আমি পার্সোনালি করে দেবো এখানে। আপনি আমার সঙ্গে দুদিন একদিনের মধ্যে এসে ঠিক আছে, আমি নিয়ে যাবো, আমরা নিয়ে যাবো। কি লাগবে এটা বলে নিয়ে আসবেন এস্টিমেটটা।
সামনে দিকে। এটা কি আগে কাজ হয়নি কোনোদিন? কেন কাজ হয়নি এখানে?
আমাদের গর্ব ব্যারাকপুরের যে এখানে চৈতন্যদেবের গুরু মহারাজ এখানে থাকতেন, তার থেকে উনি দীক্ষা নিয়েছিলেন। আমাদের ভাগ্য ভালো, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ওনার কাছে আশীর্বাদ চাইলাম আমরা, যাতে আগামী যুদ্ধতে আমরা লড়তে পারি, জিততে পারি, অসুর শক্তিকে বিনাশ করতে পারি।
এই যে যারা কিছু ডেভেলপমেন্টের জন্য কথা বলে,
সেটা এখন আপনার ক্যামেরা আমি বলতে পারবো না।
এই যারা ছিলেন, যারা আপনার সঙ্গে কথা বলেন, কি কথা বললেন মন্দিরের প্রাঙ্গণে যারা কমিটি?
দেখুন, অনেক কিছু কাজ আছে, সেই ব্যাপারে উনি বলেছেন, আমি আশ্বস্ত করেছি। আপনি তো জানেন আমি যা বলি তাই করি। আমি বলেছি এটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়বে, এই জন্য এখন বলবো না।
কিন্তু এত বছরের কাজ হয়নি।
এটা নিয়ে আমি আলোচনা।
তৃণমূলের অফিসিয়াল পেজে কালকে একটা কার্টুন পোস্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি লাথি মারছে, তার কার্টুনের ছবিতে অমিত শাহ, নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী।
হুম
এই যে কার্টুনটা।
তৃণমূলের কালচার এটাই, তৃণমূলের কালচার, রুচি সুরুচি সবই এটাই। তো আর এর থেকে বেশি কি আশা করবো?
বলা হচ্ছে যে যাদের তলা ভিত শক্ত নয়, তারা নাকি বেশি উঁচুতে উঠতে পারে না, সেখানে এই পোস্টটা মানে লেখা হচ্ছে।
কি কি
যাদের মাটি তলার মাটি শক্ত নয় তারা বেশি ওপরে উঠতে পারে না।
সেটা তো সময় বলবে। উনি তো প্রধানমন্ত্রী অনেক দিন আগে হওয়ার কথা ছিল, হলেন না। এখন মুখ্যমন্ত্রী থাকবেন কি না থাকবেন এটাই নিয়ে চিন্তা।
মাথা ব্যান্ডেজ এখনো শেষ হয়নি, মাথা ব্যান্ডেজ এখনো খুলিনি, মাথায় ব্যান্ডেজ এখনো খুলিনি।
শক্তি কাউকে ইঙ্গিত করে বললেন? অসুর শক্তি কাউকে ইঙ্গিত করে বললেন?
অসুর শক্তি মানে অসুর হয়, এবার ইঙ্গিত কি আছে সেটা আপনি বুঝে নিন।
হালিশহর থেকে শুভম কুমার রায় রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।